ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং ক্রিং প্রংশসনায় নমঃ, ওং হ্রিং আদাশক্তি তারই পৃথ্যাং নমঃ, ওং ক্রিং কাল্লয় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, উনত্রিশে ভাদ্র শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে গমন করে গেছে এবং উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে রাত্রি আটটা বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে শ্রবণা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শনিবার যেহেতু স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, বিশ্রাম নিন। যারা আয়রন, কৃষি জমি ভিত্তিক কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা প্রাণায়াম করেন, ধ্যান করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। স্বাস্থ্যের যত্ন নেওয়া অবশ্যই দরকার। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তর্ক বিতর্ক করে সময় নষ্ট করতে যাবেন না, ঝঞ্ঝাটে জড়াতে যেতে জড়িয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু আটটা বত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কূপ খনন করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে অগ্রসর করতে পারেন, মন্দির নির্মাণ এগোতে পারেন, ভালো ফল পাবেন। শোভনা নক্ষত্র দিয়ে রাত্রি বত্রিশ মিনিটের মধ্যে পর থেকে চলতে থাকবে শোভনা নক্ষত্র দিয়ে। সেক্ষেত্রে যারা বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছেন, প্রেম নিবেদন করতে চাইছেন, এগোতে পারেন, ভালো হবে। শপিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তেইশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে পাঁচটা একচল্লিশ মিনিটে সন্ধ্যার সময়। একাদশী আজকের দিনে থাকছে আটটা একচল্লিশ মিনিটে রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বাস্তু কর্মক্ষেত্রে এগোতে পারেন। সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে এবং ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। ধর্মীয় কাজকর্মগুলো করবেন, ভালো হবে। দ্বাদশী এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো যারা ভ্রমণে যা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো আটটা একচল্লিশ মিনিটের রাত্রিবেলার পরে ভ্রমণটা ঠিক হবে না। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শোভন যোগ থাকছে আজকের দিনে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে আমি বলবো কাম উজ্জ্বল শরীর হতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন এবং আপনাদের আচার আচরণের মধ্যে একটা সৌহার্দ্য বজায় রাখার চেষ্টা করবেন, তাতে ভালো হবে আর কি। বাজে কর্মের ক্ষেত্রে লিপ্ত হলে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন। অতিগণ্ড যোগ এরপরে শুরু হবে। দুর্ঘটনার মতো পরিস্থিতি যাতে না হয় বা প্রতিশোধ স্পৃহা যাতে না আপনার মধ্যে আসে, বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। মনিজকরণ থাকবে নটা একচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত, ব্যবসা বাণিজ্য ভালোই চলবে। বৃষ্টিকরণ তারপরে শুরু হবে আটটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলবে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। ববকরণের পরে শুরু হবে, ধৈর্য সহকারে কাজকর্ম করবেন, সাহসিকতার কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য বলি, পূর্ব দিকে যাত্রা দিশাশুল আছে, তাই পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, কৃষি জমি ভিত্তিক কাজ, ক্ষেত খামারের কাজ, মাইনিং সেক্টরের কাজকর্ম, এছাড়া বনজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, খনিজ দ্রব্যের ব্যবসা বাণিজ্য, চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য এবং পুরাতন সামগ্রী সামগ্রীর যে ব্যবসা বাণিজ্য সেগুলো ভালো ফল দিয়ে যাবে। যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, লয়ার, জজ এবং যারা গভর্নমেন্ট অফিসিয়াল ভালো ফল পেতে যাচ্ছেন, মিলিটারি ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। আর স্পোর্টস এবং অ্যাথলেটিক্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। বিজনেস এক্সিকিউটিভ আপনি ভালো ফল পেতে যাচ্ছেন, ডিফেন্স ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। এছাড়া যারা হাই ক্লাস সার্ভেন্ট আছেন অত্যন্ত ভালো হবে। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন এবং তাদের দেখভাল ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। সিকিউরিটি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, রেঞ্জার, হান্টার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি ভালো ফল হবে। ক্রিকেট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ক্রিকেট সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সোশ্যাল ওয়ার্কার যারা আছেন অত্যন্ত ভালো ফল পাবেন। যারা স্পিচ থেরাপিস্ট আছেন এবং কাউন্সিলর তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। ট্রাভেল ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। আজকের দিনে আটটা বত্রিশ মিনিট পর্যন্ত ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনার, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা বত্রিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা উনত্রিশ মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়, সকালবেলা দুপুরবেলা পর্যন্ত। এছাড়া আটটা এক মিনিট থেকে দশটা বাইশ মিনিট রাত্রিবেলা।
এগারোটা একান্ন মিনিট রাত্রিবেলা থেকে একটা উনত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং দুটো ষোলো মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে পঞ্চাশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃতকাল থাকছে দুটো পঁচিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে তিপ্পান্ন সাতান্ন মিনিট বিকালবেলা পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে সর্বার্থ সিদ্ধি যোগও থাকছে আপনাদের রাত্রিবেলা আটটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। সর্বার্থ সিদ্ধি যোগ যেমন থাকছে তেমনি রবি যোগও থাকছে আজকের দিনে পাঁচটা তেইশ মিনিট সকালবেলা থেকে রাত্রিবেলা আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। তো রবিযোগের যে সময়টা পাচ্ছেন সারা দিনই পেয়ে যাচ্ছেন রাত্রিবেলা আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, ভালো হবে। সর্বার্থ সিদ্ধি যোগ যেটা শুরু হচ্ছে আটটা বত্রিশ মিনিট থেকে এবং ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়নিংয়ের জন্য ভালো হয়ে থাকে। জবে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বেরোচ্ছেন বাড়ি থেকে, সেক্ষেত্রেও ভালো হয়ে থাকে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সতেরো মিনিট দুপুরবেলার পর থেকে দুটো বাইশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং চারটে নয় মিনিট রাত ভোর রাত্রি বিকালবেলা থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় পর্যন্ত এবং আটটা বত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং আটটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত। এছাড়া আপনারা পাচ্ছেন মাঝরাত্রি একটা ছয় মিনিট থেকে তিনটে একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। যে সমস্ত বন্ধুরা কাঁচ, লোহা, সীসা, ভূগর্ভস্থ অয়েল, মেটাল নিয়ে কাজকর্ম করেন এবং যারা চারমার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো, বা কৃষিভিত্তিক কাজকর্ম শুরু করতে চাইছেন বা কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে তাদের ক্ষেত্রে বলবো পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট ভোরবেলা এবং দুপুরবেলা বারোটা তেত্রিশ মিনিট থেকে একটা তিপ্পান্ন একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো আঠাশ মিনিট সকালবেলা থেকে তিনটে ছাব্বিশ মিনিট সকালবেলা পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো একটু কাজে লাগাতে পারার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কনসিভ করতে চাইছেন আর কি, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজকর্ম করেন, বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন এবং অ্যামিউজমেন্টের কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, গয়নাগাটি ইত্যাদি বা মহিলাদের পরিচয় পরিচর্যার জন্য যে সমস্ত কাজকর্ম হয়ে থাকে সে সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে নটা উনত্রিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং চারটে উনচল্লিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা একচল্লিশ মিনিট বিকালবেলা এবং মাঝরাত্রিতে এগারোটা বত্রিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, চুক্তি সাধন করতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত গতিতে কোনো কাজকর্ম করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে এবং did sign করতে হবে, সেক্ষেত্রে আমি বলবো দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট সকালবেলা, পাঁচটা একচল্লিশ মিনিট সন্ধ্যার পর থেকে ছটা উনপঞ্চাশ উনচল্লিশ মিনিট রাত্রি সন্ধ্যা পর্যন্ত এবং বারোটা তিরিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা উনত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে সাতটা সাতচল্লিশ মিনিট সকালবেলা থেকে দশটা এক মিনিট পর্যন্ত সকালবেলা এবং ভোর রাত্রি এক তিনটে একুশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো সতর্ক থাকবেন। এই সময় জোরে গাড়ি চালাতে যাবেন না, রাস্তাঘাটে চলাফেরা করা, ওয়াশরুম ব্যবহার করা বা সিঁড়িতে ওঠানামা করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, কেন এখানে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকতে পারে। পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা এবং দশটা বাহান্ন মিনিট রাত্রিবেলা থেকে এক মাঝরাত্রি একটা ছয় মিনিট পর্যন্ত সময়, এই সময় এটা আপনারা যারা রোগে আক্রান্ত আছেন তারা একটু সতর্ক থাকবেন। দশ দশটা এক মিনিট সকালবেলা থেকে বারোটা সতেরো মিনিট সকালবেলা দুপুরবেলা পর্যন্ত এই সময়টায় যারা বাড়ি যন্ত্রপাতি, সাব যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে করবেন। তবে মামলা মকদ্দমা বা আমার আইন আদালতের কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা তেরো মিনিট, এটা হচ্ছে বিকালবেলা থেকে রাত্রিবেলা, সন্ধ্যা থেকে রাত্রিবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা একচল্লিশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এই যে সময়, এই সময়টা আপনারা একটু সতর্ক থাকবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন, চুরি ডাকাতির মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। দুটো বাইশ মিনিট দুপুরবেলার পর থেকে চারটে নয় মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা সাতটা তেরো মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করবেন, উত্তেজনার বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। কর্মক্ষেত্রে বিশেষ করে কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে, কনসিভ করতে যাবেন না, এই সময় মাথায় রেখে চলবেন। আর আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চললে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকতে পারে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা তেইশ মিনিট আটটা সাতাশ মিনিট সকালবেলা থেকে দশটা পর্যন্ত সময়। দুর্মুহূর্ত থাকছে পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত।
সকালবেলা একদম সাতটা এক মিনিট পর্যন্ত সকালবেলার যে সময়টা আপনাদের দুর্মুহূর্ত থাকছে, এই সময় কোনো ডিট সাইন করা বা ইম্পর্টেন্ট কাজে বেরোনো বাড়ি থেকে উচিত নয়। কালবেলা থাকছে আজকের দিনে দুইবার, চারটে আট মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট সকালবেলা এবং বিকালবেলা পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টা আগে পরে হয়ে গেছে। কালবেলা দুবার আছে, একটা হচ্ছে সকালবেলা, সেটা হচ্ছে পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট, আর চা বিকালবেলা চারটে আট মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়। বারবেলা আছে আজকে দুপুরবেলা একটা চল চার মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আজকে দিনে দুবার, পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত, আট মিনিট পর্যন্ত, সাতটা আট মিনিট পর্যন্ত। এটা হচ্ছে সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা, এবং ভোর রাত্রিতে থাকছে তিনটে পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে অনুরোধ রইল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।